জেলা পুলিশ সুপারের উদ্যোগে দেড় বছর পর বাংলাদেশ থেকে ফিরে এলেন দৌলতাবাদের নিখোঁজ যুবক। মুর্শিদাবাদের দৌলতাবাদ থানার নওদাপাড়া গ্রামের বাসিন্দা মোহাম্মদ হাসনাচুমান আলী, বয়স 34 বছর, দীর্ঘ প্রায় দেড় বছর ধরে নিখোঁজ ছিলেন। গত 18ই ফেব্রুয়ারি 2024-এ তিনি বাড়ি থেকে নিখোঁজ হন। পরিবার থেকে দৌলতাবাদ থানায় নিখোঁজ ডায়েরি নথিভুক্ত করা হয়েছিল। জানা গিয়েছে, তিনি মানসিক অসুস্থতায় ভুগছিলেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ফেসবুকের মাধ্যমে জানা যায় যে তিনি বাংলাদেশে অবস্থান করছেন। খবর পেয়ে দৌলতাবাদ থানার ওসি সঙ্গে সঙ্গে জেলা পুলিশ সুপার কুমার সানি রাজকে বিষয়টি জানায়। তারপরে জেলা পুলিশ সুপারের নির্দেশে দৌলতাবাদ থানার পুলিশ বিষয়টি তৎপরতার সঙ্গে সীমান্তরক্ষী বাহিনীকে জানায়। এই বিষয়ে সমন্বয় করে পদক্ষেপ নেয় বিএসএফ এর 37 নম্বর ব্যাটালিয়ন। রবিবার বাংলাদেশ বর্ডার গার্ড আনুষ্ঠানিকভাবে হাসনুজ্জামান আলীকে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী রানীনগর থানার অন্তর্গত হারুডাঙ্গা সীমান্ত চৌকি দিয়ে বিএসএফ এর হাতে তুলে দেয়। পরবর্তীতে তাকে সেখান থেকে নিয়ে আসেন বহরমপুর সদর ডিএসপি তমল কুমার বিশ্বাস ও দৌলতাবাদ থানার ওসি উদয় ঘোষ। সেখান থেকে দৌলতাবাদ থানায় নিয়ে আসার পর মানসিক ভারসাম্যহীন যুবককে তার পরিবারের হাতে ফুল মিষ্টি দিয়ে তুলে দেন। দীর্ঘদিন পর ছেলেকে ফিরে পেয়ে আনন্দে ভরে ওঠে পরিবার। পুলিশের দ্রুত পদক্ষেপ ও সীমান্তরক্ষী বাহিনীর সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন পরিবারের সদস্যরা।
দেড় বছর আগে আমার ছেলে হারিয়ে গেছিল। আমাদের এই বড়বাবু, ডিএসপি, এসপি এরা সব যোগাযোগ করে আমার ছেলেকে আমাকে আমার হাতে তুলে দিল।
কোথা থেকে?
বাংলাদেশ থেকে। হ্যাঁ।
আজকে তুলে দিল আপনার?
আজকে তুলে দিল।
ছেলের নাম কি?
ছেলের নাম হাসানুজ্জামান।
কোথায় বাড়ি?
বাড়ি কলাডাঙ্গা নওদাপাড়া, দৌলতাবাদ থানা। লাগছে আনন্দ।
আপনার ছেলেটা?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম আশরাফ আলী।
তো দেড় বছর আগে আমাদের এখানে একটা কমপ্লেন হয়েছিল যে মোহাম্মদ হাসানুজ্জামান আলী, আমাদের এই দৌলতাবাদ থানার অন্তর্গত নওদাপাড়ায় বাড়ি, তো উনি হারিয়ে গেছেন বলে। তো পরে আমরা জানতে পারি বিভিন্ন সোর্স মারফত এবং আমাদের দৌলতাবাদ থানা তথা মুর্শিদাবাদ জেলা পুলিশের তৎপরতায় জানতে পারি যে উনি কোনো ক্রমে বাংলাদেশে পৌঁছে গেছে। তারপরে আমাদের আদার এজেন্সি, যেমন আমাদের বিএসএফ, তো বিএসএফ এর সহযোগিতায়, বিশেষ করে আমাদের এখানে রানীনগরে অবস্থিত 73rd battalion, ওনারা আমাদের খুব সাহায্য করেছেন ওনাকে বাংলাদেশ থেকে সঠিকভাবে ফিরিয়ে আনার জন্য। তো এখন আমরা ওনাদের পরিবারের হাতে তুলে দিতে পেরে সত্যিই খুব গর্বিত। হ্যাঁ, আজকেই ওনাকে ওখান থেকে নিয়ে আসা হলো এবং পরিবারের হাতে তুলে দিলাম। আমাদের তো ভালোই লাগছে যে এরকম একজন, উনি আসলে একটু মানসিক ভারসাম্যহীন ছিলেন এবং তারপরে ওনার চিকিৎসাধীন অবস্থায় উনি এখান থেকে চলে গেছিলেন। তো ওনার পরিবারের তরফ থেকে আমাদের অভিযোগ পেয়ে খুব খারাপই লাগছিল। তো আমাদের সেই চেষ্টা তো চলতেই থাকে, কিন্তু বিভিন্ন কারণে সব সময়, আর যেহেতু একটা ইন্টারন্যাশনাল ব্যাপার আছে, তো সেজন্য আমাদের একটু সময় লেগে গেল। হয়তো ভবিষ্যতে আরো কম সময় আমরা ফিরিয়ে আনার চেষ্টা করব। হ্যাঁ, হ্যাঁ, আমরা দুজনেই গেছিলাম। আমরা দুজনেই মানে যেহেতু একটা ইন্টারন্যাশনাল ব্যাপার আছে, তো ওখানে বিএসএফ এর সহযোগিতায় ওনাদের যা প্রসিডিওর আছে সেই প্রপার প্রসিডিওর ফলো করে সঠিক আইন মেনে তারপরে আমরা ওনাকে ফিরিয়ে আনলাম। সেই জন্য একটু আজকে সময় লেগে গেল এবং ওনাদের পরিবারকে হাতে তুলে দিতে পেরে আজকে আমাদের খুবই ভালো লাগছে। আশা করি ওনাদেরও আজকে আনন্দের দিন আবার ফিরে আসলো।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান banquet, Amtala Beldanga bus stand, Nowda, Murshidabad. এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ নাম্বার 8001811483 অথবা 915360957।